Welcome student. তো চলো আমরা আজকে ইউনিট থ্রি থেকে একটা সম্ভাব্য প্রশ্ন দেখে নিই যে মেন্ডেল নির্বাচিত মটর গাছের বিপরীতধর্মী বৈশিষ্ট্যগুলি। বিপরীতধর্মী বৈশিষ্ট্য বলতে এই প্রকট প্রচ্ছন্ন এরকম ভাবে লিখতে হবে, সারণীর মাধ্যমে লিখতে হবে। তো প্রথমে আসি বীজের আকার। প্রকট হচ্ছে গোলাকার আর প্রচ্ছন্ন বৈশিষ্ট্য কুঞ্চিত। বীজের বর্ণ প্রকট বৈশিষ্ট্য হচ্ছে হলুদ, প্রচ্ছন্ন বৈশিষ্ট্য সবুজ। ফলের আকৃতি হচ্ছে প্রকট বৈশিষ্ট্য হচ্ছে পরিপুষ্ট আর প্রচ্ছন্ন বৈশিষ্ট্য খাঁজযুক্ত। তারপরে আছে ফলের বর্ণ। ফলের বর্ণ হচ্ছে প্রকট বৈশিষ্ট্য সবুজ এবং প্রচ্ছন্ন বৈশিষ্ট্য হলুদ। ফুলের বর্ণের ক্ষেত্রে বেগুনি এবং সাদা। কাণ্ডে ফুলের অবস্থানের ক্ষেত্রে কাক্ষিক হচ্ছে প্রকট বৈশিষ্ট্য, আর যদি ফুল হচ্ছে শীর্ষস্থ থাকে সেটা প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। আর কাণ্ডের দৈর্ঘ্য দীর্ঘ হচ্ছে প্রকট বৈশিষ্ট্য, খর্ব প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। তো এখানে তোমরা গুলিয়ে ফেলবে না যে বীজের বর্ণ এক্ষেত্রে প্রকট বৈশিষ্ট্য হচ্ছে হলুদ এবং প্রচ্ছন্ন সবুজ, কিন্তু হচ্ছে ফলের বর্ণের ক্ষেত্রে প্রকট বৈশিষ্ট্যটা সবুজ এবং প্রচ্ছন্ন বৈশিষ্ট্য হলুদ, উল্টো কিন্তু। এটা কিন্তু তোমরা একটু মাথায় রাখবে, ফলের বর্ণ আর বীজের বর্ণ একটু কেয়ারফুলি মাথায় রাখবে। আর হচ্ছে যারা একটু জানতে চাও যে আমাদের মটর গাছে যে মটর গাছ নির্বাচন করেছিল সেটা সাত জোড়া ক্রোমোজোম থাকছে, তো সেই বৈশিষ্ট্যগুলো কোন কোন ক্রোমোজোমে আছে? ক্রোমোজোম একে আছে বীজ এবং ফুলের বর্ণ, ক্রোমোজোম চারে আছে দৈর্ঘ্য মানে কাণ্ডের দৈর্ঘ্য, ফুলের অবস্থান এবং ফলের আকৃতি, এই তিনটে বৈশিষ্ট্য। ক্রোমোজোম পাঁচে আছে ফলের বর্ণ এবং ক্রোমোজোম সাতে আছে বীজের আকৃতি। এটা জাস্ট একটু জানার জন্য। Thank you.